হ্যালো ফ্রেন্ড, স্বাগত moni cooking kitchen। আজ আমার চ্যানেলের রেসিপি দেশি মুরগির কষা। এই দেশি মুরগির কষাটা কিন্তু একদম ঘরোয়া স্টাইলে করেছি, তো কথা না বাড়িয়ে দেখে নিই। দেখুন, মাংসটা দেখেই বুঝতে পারছেন এটা দেশি মুরগি আছে, কারণ পোলট্রির মুরগি একটু মাংস বেশি হয়, দেশি মুরগি কিন্তু ঠিক এরকম রোগা রোগাই মাংস কম হয়। তো প্রথমেই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো সামান্য একটু সর্ষের তেল আর নুন দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আমি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা, আপনারা 1 ঘন্টা রাখতে পারেন। যত ম্যারিনেট করবেন তত এই নুন আর তেল কিন্তু মাংসের মধ্যে অ্যাবসর্ব হবে আর ততই টেস্টি হবে মাংসটা। অবশ্যই প্রত্যেকবারের মতো কড়াই বসিয়ে সর্ষের তেল ব্যবহার করব। সাদা তেল আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। একটু লাল লাল করেই ভেজে নেব, কারণ আলুগুলো আমি একটু বড় বড় সাইজে দিয়েছি। কালারের জন্য এখানে একটু সামান্য আমি হলুদ ব্যবহার করব।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন বন্ধুরা। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো অবশ্যই লাগবে আপনাদের।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দেবো ভালো করে। দেখুন এক সাইডে কি সুন্দর লাল লাল হয়ে গেছে, অপর সাইডটাও এরকম লাল করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার আলুগুলো। এবার আলুগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, 4 থেকে 5টা দারচিনি আর 4 থেকে 5টা লবঙ্গ। সব একসাথে তেলের মধ্যে দিয়ে মশলা থেকে যখন গন্ধ ছেড়ে দেবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ব্রাউন কালার অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে পেস্ট করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথেই আমি পেস্ট করেছিলাম। সেই আদা রসুনের পেস্ট আমি 3 চামচ মতন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 3 চামচ মতো পেঁয়াজ বাটা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা খুব ভালো হয়। পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি টমেটো এখানে দেখুন কুচি করে দিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, কিন্তু কুচি করা টমেটো কিন্তু খেতে অন্যরকম স্বাদ হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
গ্রামের সাইডে দিক কিন্তু এই চিকেনগুলো ঠিক এরকমভাবেই রান্না করা হয়। এখানে কিছু গুঁড়ো মশলাও ব্যবহার করছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন। একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো একসাথে কষানোর পরে সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তারপরে দেখুন ম্যারিনেট করা মাংসটাকেও দিয়ে দিতে হবে। ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে খুন্তি দিয়ে মাখিয়ে নেব। বেশ 2 মিনিট মতন একটু খুন্তি দিয়ে নাড়িয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দেবো। পোলট্রি মুরগির তুলনায় কিন্তু দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম লাগে, যার জন্য গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো। তাতে কিন্তু 80% চিকেন সেদ্ধ হয়ে যাবে। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই রান্না করবেন। দেখুন মাংস থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, জলও ছেড়ে দিয়েছে। এই জলেই কিন্তু কষাতে হবে। বারবার কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব আমি, কারণ এটা দেশি মুরগি। দেশি মুরগি কিন্তু যত ঢাকা দিয়ে কষাবেন ততই কিন্তু স্বাদ ভালো হবে। আমি আবার একবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে এবার লো টু মিডিয়াম হিটে করে দেবো। দেখেন বন্ধুরা কি সুন্দর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর চিকেন থেকে জল ছেড়ে জলটা কিন্তু অলমোস্ট কমে এসছে। এবার আমি আলুটাকেও দিয়ে দেব। আলুগুলো দিয়েও চিকেনের সাথে একসাথে কষাবো। অনেকে বলেন দেশি মুরগি নাকি প্রেশার কুকারে দিতে হয়, সেদ্ধ হয় না, কিন্তু এইভাবে যদি আপনারা রান্না করেন, এরকম লো টু মিডিয়াম আঁচে দিয়ে যদি বারবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেন, তাহলে কিন্তু 80% চিকেনই আপনাদের কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। আপনাদের আলাদা করে প্রেশার কুকারে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমার চিকেন কষানোটা দেখেই বুঝতেই পারছেন, খেতেও কিন্তু ডিলিশিয়াস হয়েছিল। আমি এখানে 2 কাপ মতন জল ব্যবহার করব। বেশি ঝোল আমরা খাবো না। যদি আপনারা মনে করেন যে বেশি ঝোল প্রয়োজন তাহলে জল একটু দিতে পারেন, বেশি কোনো অসুবিধা নেই, কিন্তু পরিমাণ অনুযায়ী দেবেন। বেশি জল দিলে কিন্তু আবার মশলার স্বাদটা পাওয়া যায় না, একটু পানসা ভাব চলে আসে। তো সামান্য একটু জল আমি দিয়েছি, যেটুকু আমার প্রয়োজন। এই জলেই কিন্তু বাদবাকি চিকেন এবং আলু সেদ্ধ হয়ে যাবে। আজকে হয়ে গেছে আমার দেশি মুরগির রেসিপি। গরম মশলা দিয়ে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।